খালামাকে মিস করতেছি, খালামার খুব পছন্দ। আব্বু 3 মাস পরে হলো ওই যে ঝুঁকে নামাজ পড়তে পারবে একবারে।
হ্যাঁ, এটা
এমন জোরে আওয়াজ হয়েছে, দৌড়ায় আসে দেখি আমার ইয়ে আম্মু অর্ধেক চকলেট।
ওরে মা,
ই আল্লাহ, মনে হয় ঝড় আসবে।
আমিও ওরকম টেনশনে ছিলাম, ছটফট অস্থিরতা, মানে এটা কেউ ফেস না করলে বোঝা বড়ই কঠিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল, একদম সকাল না, 7:45 বাজে, হাঁটতে যাই বাহিরে। শুক্রবারের দিন জুম্মা মুবারক সবাইকে। শুক্রবারের দিন না খুব অল্প সময় থাকে, এক্সারসাইজ, হাঁটা, তারপরে কাজ গোছানো, এইটা মিলায় জুম্মার আগ দিয়ে খুব টাইট হয়ে যায়। তারপরে চেষ্টা করি, চ্যালেঞ্জে যেহেতু নামছি, ট্রাই করি হাঁটতে যতটুকু সম্ভব। কত করে নিলেন? 420 টাকা। ভালো তো?
ভালো ভালো ভালো।
ঠিক আছে, দেন ভরেন।
ধরেন, এটা ধরেন। এখন আপনি গণ্য গাইবেন, যদি কম হয় তখন আমার কইবেন আয়া কালকে।
হ্যাঁ, আপনারা এই জন্যই তো ভিডিও করে রাখলাম, কম হইলে আপনারা ধরতে পারবেন।
সাইফানা বাবা হেঁটে এসে নাস্তা খাচ্ছে। সাইফান আজকে আলহামদুলিল্লাহ টেবিলে, সাইফানকে ইদানিং টেবিলে খুব কম দেখা যায়।
খিদা লাগছে আমার।
আর আমাদের আজকে নাস্তা হচ্ছে সেমাই, ডাল, গরুর মাংস এখনো আমাদের কড়াইতে একটু একটু আছে, আর ডিম ভাজছি।
বিসমিল্লাহির বারাকাতিল্লাহ।
এই হলো অবস্থা। সাইফানের পাপা হাঁটতে যায়, লিচু নিয়ে আসছে। লিচুগুলি মাশাআল্লাহ ভালোই আছে দেখতে। সাইফান খাওয়া শুরু করছে, নাস্তা শেষ করে লিচু নিয়ে বসছে।
আসসালামু আলাইকুম।
আর শেষ হয়েছে? আরও খাবে নাকি?
না, দাঁড়াও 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 দাঁড়াও।
আরও খাইলে নিয়ে নাও, কয়েকটা খায় নাও। মিষ্টি নাকি টক?
টক
আরে আজকে শাক নিয়ে আসতে, কলমি শাক, সজনা নিয়ে আসতে, অনেক সুন্দর লাজনা।
টক মিষ্টি টক।
লিচু এত পছন্দ করে বাচ্চা, মায়ের মতন হয়েছে। শাকটা খুব সুন্দর কিনছে। আজকে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে লাউ করব। আর এদিকে কলমি শাক ভাজি করে একটু সজনা কাটি। আম্মু শাক টাক বেছে দিল। আম্মু সব, আজকে আমি একটু ঘুম থেকে দেরি হয়ে গেছে উঠতে। আম্মু অনেক কাজ আগাইছে। এই যে এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কাটলে। আমি ঘরটার মুছে আসতে আসতে ভালো দেরি হয়েছে, এই জন্য ক্যামেরা অন করি নাই। আব্বুর ঘরে বিছানার চাদর টাদর তুলে দিলাম। রান্না করতে আসতে আসতে কয়টা, 9:30 বাজে। এখন এই যে চা খাবো। আজকে সকালে চা খাওয়া হয়নি, কারণ ভোরে উঠতে পারি নাই। কাশেম ভাই পুঁইশাক দিয়ে গেল, জাংলির পুঁইশাক। খালামাকে মিস করতেছি, খালামার খুব পছন্দ জাংলির পুঁইশাক। না, আজকে আমাদের চিংড়ি মাছ বের করছি, জানি না কি দিয়ে রান্না হবে। আম্মু টাটকা টাটকা পুঁইশাক দেখে একদম খুশি হয়ে গেছে।
আর এদিকে কলমি শাক বসাই দিছে। আমরা এতক্ষণ চিন্তা করতেছিলাম কলমি শাক দিয়ে এই চিংড়িটা রান্না করবো, পরে আম্মু বলছে থাক সাইফান ভুনা পছন্দ করে ভুনা করি। এখন পুঁই শাক দেখে আমরা বলতেছি পুঁই শাক দিয়েই রান্না করি, কাটাকাটি করি তাড়াতাড়ি না হয়ে যাবে।
হুম।
সুন্দর শাক, লকলকা শাক এখন পারে দিছে, এটা মজা তো কালকে হবে না।
আমার ছিল অন্যটা হুম।
আজকে আমাদের ফার্স্ট ক্লাস খাই দেয় সেই রাজকীয় চিংড়ি আর রাজকীয় পুঁই শাক। আর আম্মু বানাইলে দিব্যিভাবে রান্না।
হুম। এর মধ্যে পানি দিয়ে নাই।
আমার ক্যামেরায় ভাব লাগছে।
পুঁই শাকের নিজস্ব পানি আছে।
শেষ। আমি এই যে বাকি শাকগুলো বেছে রাখতেছি। আর এদিকে আম্মুর এই যে রান্না বান্না শেষের দিকে, এই যে লাউ দিয়ে মুরগি, বাবা গরম কত আম্মু, শাক ভাজি।
হুম।
আজকে বেশি রান্না বান্না নাই, এটা আব্বুর মুরগি আর আমরা সব পুঁই শাক খাবো। এই হলো অবস্থা।
একটু কমাতে দমে দমে সিদ্ধ।
এটা কালকের জন্য রেখে দেয়, এটা ডাল টাল দিয়ে খাওয়া যাবে না আম্মু।
সাইফান ওর জন্ম থেকে দেখে আসতেছে ওর বাপ মা এক্সারসাইজ করতো ট্রেডমিলে। সাইফানের জন্য এটা এখন ইজি হয়ে গেছে।
শহরে ছাদে তো কাপড় নাড়ি না, মানে খালাম্মা আম্মু আসলে তখন যাওয়া হয়, আমি সচরাচর ছাদে একটু কম যাই। এখন আমি এইভাবে করে করে লটকায় দিচ্ছি, খুব সুন্দর চাদর তাড়াতাড়ি করে শুকায়ও যায়, ভালোই হয়। যে কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে, বাতাস আছে। জুম্মার নামাজ শেষ হইল, এখনো সাইফানের বাবা আব্বু আসে নাই, দেখার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাইরে কেমন গরম?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা নামাজ পড়াইলো ঢাকাতে, এটা অনেক বড় আল্লাহর রহমত।
কঠিন গরম।
সুস্থ অবস্থায় নামাজ পড়ে আসলাম, এটাও আল্লাহর দরবারে অনেক অনেক শুকরিয়া।
আব্বু 3 মাস পরে হলো যে ঝুঁকে নামাজ পড়তে পারবে একবারে, ডাক্তার বলছে।
হ্যাঁ, এটা সেটাও আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ।
26 তারিখের পর থেকে।
এখন তো নামাজ পারফেক্ট পড়তেছে, সব ওয়াক্তে নামাজ হচ্ছে।
না এখন তো আলহামদুলিল্লাহ সব নামাজ ওই যে চেয়ারে বসে পড়তেছে না,
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ রহমতুল্লাহ।
ইনশাল্লাহ। গরমে কেমন অবস্থা বাইরে?
আগুন আগুন লাল হয়ে গেছে।
আগুন আগুন। সাইফানের বাবা গল্প করতেছে, লিচু কিনছে কিন্তু বিকাশে টাকা দিছে, তার আবার বইয়ের কাছে, তার আবার নিজের বিকাশ নাই, ফ্রেন্ডের তরকারিওয়ালার কাছে টাকাটা নিছে, তার আবার বইয়ের বিকাশ, সেই ঘটনা বলতেছে।
টাকা নিয়ে যায় নাই তো আমি। বউয়ের কাছে মোবাইল ও নিয়ে আসে নাই
তাহলে আমি এই টাকাটা পাবে? আল্লাহ জানে, কারণ ওই বউ যদি বলে টাকাই দেয়নি,
মনে হয় না বাবা। না, বউ যদি বলে যে কিভাবে টাকা যেন আসছিল আমি খরচ করে ফেলছি, ভাবছি ভুলে আসছে,
আল্লাহ জানে কীভাবে টাকা নেবে। তাই ওইভাবে মানুষ এক দেয় কখনো?
দিবে না।
কি পুঁইশাক কেমন লাগতেছে? সাইফান আছে মাশাল্লাহ, পুঁইশাক চিংড়ি দিয়ে শুরু করছে।
কলমি শাক, এটা আমার আনাটা
হ্যাঁ, খুব সুন্দর শাক,
30 টাকা 3 আটি, এক মহিলা দিল।
ভালো শাক।
ভালো না?
শাকটা ভালো। আমি হলো ওভেনে একটু ভাত দিছি, এমন জোরে আওয়াজ হয়েছে, দৌড়ায় এসে দেখি আমার প্লেট সহ বাস্ট দিছে। এরে আল্লাহ, দেখো কি অবস্থা। সাইফারও দৌড়ে আসতে দেখতে যে কি হইলো রান্নাঘরে, অবাক হয়ে গেছি। দেখছো আল্লাহ, জীবনে এমন হয়নি। অথচ ওভেন প্রুফ প্লেট দিছি, ওভেন প্রুফ প্লেট তাও এমন হয়েছে, অবাক হইলাম। এভাবে করে ফেটে যাওয়ার কারণটা বুঝতে পারছি না। ভাতটা এত গরম ধরা যাবে না এখন, ঠান্ডা হবে একটু, ভাত খেয়ে আসি আগে। প্রত্যেক দিন আমরা ভাত খাওয়ার পরে দিলার আন্টির চকলেট খাচ্ছি সবাই মিলে।
স্ক্যান করে দেখছি আমি,
কি দেখছে?
স্ক্যান করে, এখানে স্ক্যান করা যায়,
স্ক্যান করে কি দেখলা?
স্ক্যান করে এটা বানানো দেখলাম।
বানানো দেখলা? চকলেটটা খুবই স্বাদের। সোনা পাখিটার মাথায় এত বুদ্ধি, স্ক্যান করে চকলেট বানানো দেখে ফেললো। আর আমি এত বড় হয়েছি এখন পর্যন্ত যে এখানে স্ক্যান করতে হয় এটাই জানি না।
এটাকে বলে QR code.
QR code দিয়ে রাখে চকলেটেও,
এরা দিয়ে রাখে।
বিশাল ব্যাপার।
এই দেখো,
ওয়াও, সেই লেভেলের। তুমি এটা শিখছো কোথায়? আম্মুই জানে না, জানো কোথায় শিখছো একটু?
এই দেখো, এই দেখো দেখো দেখো,
দেখলাম তো চকলেট বানানো দেখে ফেললাম।
এটা ভিডিও।
বিকাল ৫:৪৫ বাজে। সাইফান আর সাইফানের বাবা নামাজ পড়তে গেছে, এখনো আসে নাই। সাইফানকে পড়াইছি, একটু ঘুমাইছি, চায়ের পানি দিলাম। এই যে ডিম সিদ্ধ করছি আব্বু সাইফানের পাপা আম্মুর জন্য। আর এখানে হলুদ তরমুজ কাটলাম, সবাই একটু খাইয়ে। আর সাইফানের পাপা লিচু নিয়ে আসছে, আম্মু লিচু খাইতে চায় না, আর আব্বুকে দেই টক লিচু তো ছিলে ছিলে দেই।
ভালো তো, ভালো।
হ্যাঁ,
ডাব খেয়েছি, আনারস খেয়েছি।
সাইফানের পাপা নামাজ পড়তে যায়, কি সুন্দর তালের শ্বাস নিয়ে আসছে। ফল টল সব খেয়ে ফেললাম, দেখি কি করা যায়। চা বানাইলাম।
আমরা ইউনিমার্ট থেকে কোন আনছিলাম, সেই কোন আমার ছেলে এমনি এমনি খাইছে।
এই দেখো, এর মধ্যে দিয়ে দেবো হলো চকলেট।
মানে এখন আইসক্রিমে যেমন হয় তেমন বানানোর চেষ্টা।
এটা ভিতরে এই দেখো কাঠিও আনছি, কোনে
আইসক্রিম কই?
আইসক্রিম আছে আবু ফ্রিজে, কোনের নিচে একটু দেয় না, চকবার পাও না?
আইসক্রিম আনছি তো। হ্যাঁ রে, ওইটা চকলেটেরই
না, ওইটা কোনের নিচে একটু চকলেট
আলগা, ওইটা
দেখি
একটা আলগাই তো দেয়, তার উপরে আইসক্রিম দেয়। এটা আমি কোনোদিন তুলি নাই, এটা আম্মু আমাকে গিফট করছিল।
এটা দুবাইয়ের আইসক্রিম
এটা
তোলার জিনিস আম্মুরই।
হ্যাঁ, আম্মু আমাকে দিছিল,
দেখি আম্মু তুলতে পারে নাকি,
কেন পারবে না।
মনে আছে নাকি।
এই এখন এভাবে ঢালতে হবে।
কেটে
নষ্ট হয়ে গেছে নাকি আম্মু?
এই
ওরে সেই
ওকে একটু দিয়ে দিই ভিতরে।
এটা কার?
তোমার
আর আরো দেবো, বাই করবো।
হ্যাঁ আম্মু আরেকবার দেন।
আমি একবার করি।
না দাদি করো,
ও আম্মু সেই চকলেট দিচ্ছে এবার, আইসক্রিম।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ নাও,
এর মধ্যে
বাট এটা আমি আমারটা তুলবো। কি এটা?
চকলেট চিপস,
সেই প্রিমিয়াম হয়ে গেল,
Chocolate chips. I love chocolate chips.
নিবে না, নাও তুমি নাও। ওকে আর আমি ভালোটা দিলাম।
জোরে প্রেশার দিতে হবে,
সাবধান সাবধান।
আর ওটা দিয়ে ফেলো। ও thank you.
হ্যাঁ আরেকবার দেয়, একবার আরেকটা তো, তুমি তো দুইবার দিবা না।
বেরিয়েছে তো।
তাড়াতাড়ি খাওয়া শুরু করো, নাহলে কোন নরম হয়ে যাবে। ইয়ে আম্মু অর্ধেক চকলেট
ওরে মা,
ওটাও বানা খায়,
মানে দোকান নিয়ে নেবে পুরা।
Thank you. শুনে গেল ওরা দিল্লা। গুড.
সাইফানের নতুন ডায়লগ হয়েছে গুড,
গুড।
আর কোনো মতামত নেই, গুড।
Awesome. Awesome.
তো শ্বাসের কেমন আওয়াজ আসে?
এই বুদ্ধিটা কিন্তু ভালোই।
হ্যাঁ
সবাই তাই করে। মজা অরিজিনাল কোন বাজারে
সেই বুদ্ধি। 130 বারো পিস।
130, হ্যাঁ 130 টাকায় 12টা বিস্কিট আর 150 টাকায় চকলেট আইসক্রিম।
বাচ্চাদের খুশি করার টেকনিক,
মোট আপনি 12টা হবে না, কয়টা আইসক্রিম হবে?
12 পিসই হবে। এই যে 12 পিস বানানো যাবে আরামে।
12 পিস বানানো যাবে, তাহলে অনেক।
ও আইসক্রিমের দাম আছে না, দাম আছে, জিনিসটার দামই।
আইসক্রিমও বাসায় বানাতে হয়।
তাহলে সাশ্রয়ী, সাশ্রয়ী। হ্যাঁ আইসক্রিম যদি কেউ বাসায় বানায়, এটাও তাহলে কোনো বাসায় বানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ তাইলে না। কোন তো বাসায় বানানো আমি শিখছি, কোন মেশিন লাগবে?
আইসক্রিম বানালে কোন কিনে আনলে সুবিধা।
এই যে কোন যেমনি বানায় ওয়াফেলও সেইভাবেই বানায়।
ওয়াফেল বানানো আমি শিখছি, কিন্তু আমার ওই মেশিন লাগবে।
কোন আর ওয়াফেল একই জিনিস কিন্তু, একই বিস্কিট।
না ওয়াফেলটা একটু সফট থাকে, কোনের একটু বেশি মুচমুচা হয়।
হ্যাঁ
একটু বেশি রাখতে হয়।
ইনে মাঠে দেখলাম ওয়াফেল
ওয়াফেল এই একটা দেখছি মেশিনটা,
একটু দাও তো
মেশিন
কিন্তু আমি একটা মিয়া করে কিনতে চাইছি, ওকে দেখাইছি ছবি।
একটু নিব।
ধরো এটা, ধরো তো।
নিয়ে কো।
সেই।
আমি যেটা কিনতে খুঁজলাম ওরা চপার, 3 ব্লেড থাকে, কিনতে গেলে।
কি সেই আনন্দ লাগতেছে বাসায় কোন আইসক্রিম মানে বানাই খাওয়ার মজাটাও আলাদা।
আপনারা কারা কারা খাইছেন একটু কমেন্টে জানায়েন।
এটা হলো ফাঁকিবাজি বুদ্ধি রামু, ভালোই আছে বুদ্ধিটা,
না বুদ্ধিটা ভালোই।
এই
বুদ্ধিটা ভালো আছে। হঠাৎ অনেক জোরে বৃষ্টি চলে আসছে, আমি এই যে কাপড় তুলে নিই, এই সাপোর্টে বৃষ্টি তো ভিজে যাবে। শুকাইছে, অতটা পুরোপুরি শুকায় নাই। কিছুক্ষণ আগে মাগরিবের পর থেকে অনেক জোরে বাতাস ছিল, ভাবছি বৃষ্টি আসবে না।
ই আল্লাহ, মনে হয় ঝড় আসবে। সোফাটা তুলে ফেলি, উড়াই নিয়ে যাবে কাপড় চোপড়, এমন মনে হয় বাতাস এমন জোরে আসছে। উঠায় ফেললাম সোফা, ভিজে গেলে আরেক বিপদ। আর তরকারি টরকারি সব গরম করে রেখে দিলাম। এদিকে দরজা লাগাই দিই, এদিকে আবার বৃষ্টির সাপোর্ট নাকি। ও মা, আব্বু আমার কাপড়ে ভিজে যাবে, শুকাইছে সুন্দর। ওরে আল্লাহ, এদিকে তো আরো জোরে বৃষ্টি, ওইদিকে তাও সাউন্ড কম পাওয়া যাচ্ছে, এদিকে ভালো জোরে বৃষ্টি, টিনের চাল আছে তো। ঢাকা শহরে দেখেন রাতের বেলা কেমন ঝলমল আলো, প্রতিটা বাড়িতে কিভাবে আলো জ্বলে, ভালো লাগে দেখতে। বাতাস আসতে ধুলা উড়বে না, দরজা খোলাই থাক। মা কি জোরে আসলো বৃষ্টি, এখন মিলাই দিই।
রাত বাজে 9:30। অনেক অনেক জোরে ঝড় বৃষ্টি হইল, পুরা ঢাকা শহর প্রায় আধা ঘন্টার জন্য মনে হইল যে কাঁপাকাঁপি হয়ে গেল, ভয়ঙ্কর বৃষ্টি। তবে এখন সব নীরব হয়ে গেছে। বৃষ্টি থামার পর একটু ঠান্ডা ঠান্ডা বাতাসও ফিল করলাম। জানি না দেশের অন্য কোথাও কেমন বৃষ্টি হচ্ছে, বাট ঢাকায় বেশ কয়েকদিন ধরে টানা ভালোই বৃষ্টি হইল। প্রথম কমেন্ট রাইসা ইসলাম অরিন, আসসালামু আলাইকুম কামিয়া শিশির ভাইয়া, আপনাদের ডেলি সব রান্না দেখে আমার খুব ইচ্ছে হলো আপনাদের সাথে শেয়ার করতে। ফ্রাইডেতে এই সিম্পল খাবারগুলো রান্না করেছিলাম, টমেটো ভর্তা, ডাঁটা শাক, বেগুন শাক আর রুই মাছ, সাথে পটল আলু ঝোল। ভিডিওতে শেয়ার করলে অনেক খুশি হবো, আপনাদের জন্য দোয়া আর ভালোবাসা রইল। খুবই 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 সুন্দর রান্নাগুলো দেখতে, খুবই লোভনীয়, খুবই সুন্দর। স্পেশালি আপনার টমেটো ভর্তাটাও জিভে জল চলে আসার মতন। Thank you so much share করার জন্য আপু, খুব ভালো লাগলো। তানিজা আফরিন, আসসালামু আলাইকুম ভাই আপু। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের আমি একজন রেগুলার দর্শক, যখন আপনাদের নেপালের ব্লগগুলো দেখেছিলাম তখন থেকে আমার খুব মাটন মান্ডি খেতে ইচ্ছা করতো, তাই সাহস করে প্রথমবার রান্না করলাম, খেতে অসাধারণ হয়েছিল। অনেক ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি আমি, সবসময় মন থেকে ভালোবাসা থাকবে আপনাদের জন্য। কি যে মনে করাই দিলেন আপু, নেপালের যে মান্ডিটা এত মজাদার ছিল, এত মজাদার ছিল, আমরা অনেক কষ্ট করে গিয়ে খাইছি, মনে হয় 2 দিন, মনে হয় 2 দিন না 3 দিন খাইছি, বাট ভেরি ভেরি টেস্টি। আর আপনার মান্ডি দেখতেও খুবই সুন্দর হয়েছে, আমাদেরও এই মান্ডিটা ট্রাই করা উচিত একবার বাসায়। Thank you so much আপু মনে করাই দেওয়ার জন্য, আর খুব ভালো লাগলো আপনার ছবিগুলো। শিমুল মাহবুব, আমিও সাহস করে কামিয়াপুর মতো ঢাকনা বন্ধ আচার বানিয়ে ফেললাম, চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। খুবই খুবই সুন্দর হয়েছে, অবশ্যই আমাদেরকে জানান কেমন হলো 7 দিন পর বের করে। আজকেও যেমন খেলাম দুপুরবেলা, একটুখানি নেড়ে দেবেন, ভালো করে মিক্স করবেন খোলার পর।
Thank you so much share করার জন্য। মোহনা ইরা, আসসালামু আলাইকুম ভাই ও আপু। ওয়ালাইকুম আসসালাম। 2020 সাল থেকে আপনাদের ভিডিও দেখি। শিল্পী খালাম্মা, আপনার আব্বু আম্মু সবাইকে আমার অনেক ভালো লাগে। আপনাদের রেসিপি দেখে জীবনের প্রথম কোনো আচার বানালাম, ঢাকনা বন্ধ আচার। জানি না আপু তোমার মতন হয়েছে নাকি বলতে চাচ্ছে মনে। আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, আমার জন্য দোয়া করবেন A+ যেন পাই। অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ যেন করে আল্লাহ। আর আপনার আচার দেখতে খুবই সুন্দর হয়েছে। আপনি মনে হয় বোম্বে মরিচ দিছেন, খুবই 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 সুন্দর হয়েছে। আর আপনার প্রথম আচার যে ঢাকনা বন্ধ আচার হবে, এটা আপনার সারা জীবনের মনে থাকবে যে না এই আচারটা আপনি বানাইছিলাম। আর আমারও এটা জানতে পেরে খুব ভালো লাগলো। Thank you so much. Anika Mehjabin, aunty recipe follow করে রান্না করলাম, ইট ওয়াজ রিয়েলি আমি আসলেই নামকিন গোস্ত বেস্ট। আর আপনার যেই সুন্দর করে আপনি গোলাপ বানাইছেন টমেটো দিয়ে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। Thank you so much share করার জন্য। গ্রুপের লাস্ট পোস্ট, নামনিকা ইসলাম তানি, আপনাদের সাথে আমার ফার্স্ট মিট হয়েছিল ইউনাইটেড হসপিটালের প্যাসেঞ্জার পার্কিং এরিয়াতে। সিলভার কালারের গাড়িতে চড়ে আপনি ব্যাক করতেছিলেন, সাথে হয়তো আঙ্কেল ছিল, মুখে মাস্ক ছিল, তাও আপনাকে চিনে ফেলেছিলাম, কিন্তু লজ্জা পাচ্ছিলাম, তাই সামনে দাঁড়িয়ে পরিচিত হতে পারিনি। সেকেন্ড দেখা হলো এই ক্যান্টিনে। আসলে আমার বেবি হয়েছে এই হসপিটালে, তাই এখানে আসলে বারবার নস্টালজিক হয়ে যায়, কেননা জীবনের অনেক গুরুত্বপূর্ণ কিন্তু আনন্দের স্মৃতি এই জায়গাটা জুড়ে। আমি মা হিসেবে জন্ম নিয়েছি আর আপনার বাবা নতুন করে জীবন, সব আল্লাহর ইচ্ছায় কিন্তু ওসিলা ছিল। ভালো ট্রিটমেন্ট, ভালো গাইডেন্স। আমি যতবার ভ্যাকসিন দিতে কিংবা রুটিন চেক আপ হসপিটালে যাই, আপনাদের ফেসটা ততবারই সামনে আসে আর মনের অজান্তেই আপনাদের খুঁজি। মনে হয় এই বুঝি ফলো আপে এলেন আর দেখা হলো। আগেরবার পরিচিত না হওয়ার আক্ষেপ মুছতে খুব ইচ্ছে হয়। ইস, যদি বুঝতাম আঙ্কেল শিখছিলেন, সত্যি সেই দিন লজ্জা ভেঙে কথা বলতাম। ও কালো ইউনিমার্ট গেলাম, মনে হলো ইস যদি আর 3টা দিন আগে আসার সুযোগ হতো, আঙ্কেলকে সহ সবাইকে আবার দেখতে পেতাম। সবার জন্য দোয়া ভালোবাসা। তানিয়া আপু, thank you so much এত বড় একটা মেসেজের জন্য। আসলেই ইউনাইটেড হসপিটালের আমরা যখন ফলো আপে যাই, আমাদের কাছে অনেক মেমোরিজ চলে আসে। স্পেশালি এবার যখন আমি ফার্স্ট ফ্লোরে গেছিলাম, আমি যখন দেখি অনেক পেশেন্টরা তাদের লাভড ওয়ান্স, মানে তাদের জন্য প্রে দোয়া করতেছে, তাদের ভিতরে টেনশনটা, তখন আমি নিজেকে ওখানে খুঁজে পাই। মনে সব মেমোরিজগুলো হঠাৎ করে চলে আসে, ফ্ল্যাশব্যাকগুলো, যে আমিও ওরকম টেনশনে ছিলাম, ছটফট অস্থিরতা, মানে এটা কেউ ফেস না করলে বোঝা বড়ই কঠিন। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যেহেতু ভালোভাবেই আব্বুর সব কিছু হয়েছে এবং ভালো আছে, সো এটাই ম্যাটার করে। এবং আপুর সাথে দেখা হয় নাই, আপু দেখছেন 2 দিন, আপনি ডাকা দরকার ছিল, ভালো লাগতো আমাদের কাছে। আর ইনশাল্লাহ দুনিয়াটা অনেক ছোট, পৃথিবীটা ছোট, কোনো না কোনো সময় দেখা হয়ে যাবে আবারও। দেখা হইলে এবার অবশ্যই কথা বলতে আইসেন, এবার আর লজ্জা পায়েন না।
কি বাবু হয়েছিল?
হ্যাঁ, আপুর বাবু হয়েছিল।
আপু মিষ্টি
Thank you so much Tania আপু শেয়ার করার জন্য, খুবই ভালো লাগলো আপনার স্টোরিটা। আর
কি বাবু হয়েছে জিজ্ঞাসা করতো।
কি বাবু হয়েছে এটা জানায়েন, লেখে নাই উনি। আচ্ছা দাঁড়া, উনি ছবি দিছে তো, ছবিতে মনে হচ্ছে ছেলে, কিন্তু বোঝা বড়ই কঠিন, ছোট্ট তো।
বাবুর বয়স মনে হয় 4 মাস হয়ে গেল না? বাবুর বয়স মানে মাশাআল্লাহ 4 মাস।
গতকালকের ভ্লগের কমেন্টে বেশিরভাগ মানুষজন বলতেছেন যে বাইম মাছ অনেক মজার, যারা খায় নাই কোনোদিন তারা কোনোদিনও বুঝবে না। আর বাইম মাছের অনেকের ফুল ফ্যামিলি পছন্দ করে। খুব ভালো লাগলো এটা জানতে পেরে। মানে যারা বাইম মাছ খাইছে তারা সবাই বেশ ভালো মানে কমেন্ট করছে, ভালো লাগলো। Thank you so much যারা এতক্ষণ ব্লগটা দেখছেন, আমাদের জন্য দোয়া করবেন, একটা লাইক দিয়ে যাবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.